নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, মহাভারতে যে পঞ্চপাণ্ডব ছিলেন তারা এই কলিযুগে কী রূপে জন্মগ্রহণ করেছেন। তাহলে শুনুন। কুরুক্ষেত্রের যে যুদ্ধ তা 18 দিনব্যাপী চলেছিল, এটা আমরা সবাই জানি। আর মাত্র দু একদিন বাকি আছে, প্রায় নিশ্চিহ্ন কৌরবকুল। দুর্যোধনকে দ্রোণপুত্র অশ্বত্থামা বললেন, রাত্রিবেলা আমি একাই যুদ্ধ করে পঞ্চপাণ্ডবকে নির্মূল করে দেব। একথা শুনে দুর্যোধন কিছুতেই অনুমতি দিলেন না। কিন্তু অনিচ্ছা সত্ত্বেও জেদের কাছে দুর্যোধনকে সেই অনুমতি দিতে হলো, কারণ তখনকার দিনে রাতে যুদ্ধ করা নিষিদ্ধ ছিল। পাণ্ডবদের বিপদ বুঝতে পেরে শ্রীকৃষ্ণ শিবের শরণাপন্ন হলেন। তার প্রার্থনায় শিব রাতে পঞ্চপাণ্ডবের শিবির রক্ষার দায়িত্ব করবেন বলে রাজি হলেন। শিব যখন দায়িত্ব নিয়েছেন তখন আর কোনো চিন্তা নেই, নিশ্চিন্ত হলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ হস্তিনাপুরে চলে গেলেন আর শিবির থেকে বেরিয়ে পঞ্চপাণ্ডব গেলেন সরস্বতী নদীর তীরে রাত কাটাবার জন্য। রাতে তো আর যুদ্ধ হবে না, তাই নিশ্চিন্ত। কিন্তু অশ্বত্থামা মাঝরাতে পাণ্ডব শিবিরে এলেন। শিবিরে এসে দেখলেন ত্রিশূল হাতে শিবিরের দ্বার স্বয়ং দাঁড়িয়ে আছেন মহাদেব। অশ্বত্থামার সঙ্গে সঙ্গে শিবের স্তব স্তুতি আরম্ভ করতে লাগলেন। আমরা সবাই জানি শিব একটুতেই সন্তুষ্ট, তাই তিনি সেই স্তব স্তুতিতে সন্তুষ্ট হলেন এবং অশ্বত্থামাকে বললেন, কেন এত আমার স্তব স্তুতি করছো, কি চাই তোমার? অশ্বত্থামা বললেন, দেব, আমি এই শিবিরে ঢুকতে চাই, আমাকে এই শিবিরে ঢোকার অনুমতি দিন। তো শিব সেই দ্বার ছেড়ে দিলেন। শুধু তাই নয়, তার হাতে একটা তলোয়ারও দিলেন। কিন্তু এর পরিণাম কি হবে একটুও ভেবে দেখলেন না ভগবান শিব। এখন উপায় কি? সেই সুযোগ পেয়ে অশ্বত্থামা ঢুকে গেলেন শিবিরে। এখন কে পায় অশ্বত্থামাকে? সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছে। দ্রৌপদীর 5 ছেলে এক বিছানায় পাশাপাশি শুয়েছিল। তাদেরকেই পঞ্চপাণ্ডব মনে করে শিবের দেয়া তলোয়ার দিয়ে মাথা কেটে ফেললেন অশ্বত্থামা। প্রভাত হতেই পঞ্চপাণ্ডবের কাছে গেল দ্রৌপদীর 5 ছেলের নিহতের খবর।
শিব শিবির পাহারাই থেকে এমন বিশ্বাসঘাতকতার কাজ করলেন, ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেলেন পঞ্চপাণ্ডব। পাঁচ ছেলের মৃত্যুতে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তারা শিবের ওপর ঝাঁপিয়ে পড়লেন। তারা যত অস্ত্র মারেন সব কিছুই আত্মসাৎ করে নেন শিব। ভীম, অর্জুন, নকুল, সহদেব তখন অস্ত্র পেলে শিবের বুকে, পিঠে চাপড়, ঘুষি ইত্যাদি মারতে লাগলো। এটা মত। শিবের গায়ে কিন্তু যুধিষ্ঠির একটু হাত তোলেননি। সেই প্রহারের ফলে শিব খুব রেগে গিয়ে হঠাৎ অভিশাপ দিয়ে বসলেন এবং এটাই বললেন, তোমরা শ্রীকৃষ্ণের ভক্ত মানে আমারও ভক্ত। আমার প্রতি তোমরা আজ যে আচরণ করলেন, কলিযুগে তোমাদের এর ফল অবশ্যই ভোগ করতে হবে। এই বলে শিব অন্তর্নিহিত হলেন। শিবের অভিশাপে পাণ্ডবদের মনে খুব দুঃখ হলো। তারা শ্রীকৃষ্ণকে স্মরণ করলে তিনি সেখানে এসে উপস্থিত হলেন। তাদের কাছে সব শুনে শ্রীকৃষ্ণ আবার শিবকে স্মরণ করলেন এবং কৃষ্ণ শিবকে বললেন যে তিনি পাণ্ডবদের যত অস্ত্র আত্মসাৎ করেছেন সব যেন ফিরিয়ে দেন আর ওদের ওপর দেয়া অভিশাপ থেকে যেন মুক্ত করে দেন। এ কথা শুনে ভগবান শিব বললেন, তো সবই তোমার মায়া কৃষ্ণ, উচ্চারিত বাক্য আর ফিরিয়ে নেওয়া যায় না। বিফল হবে না, কিন্তু কিছুটা তো অন্তত ফলবেই। যুধিষ্ঠির কলিতে সেই বৎসরাজের পুত্র হয়ে জন্মাবে এবং তার নাম হবে বলখানি। রাজা হবে শিরিষপুরের। আর ভীম আমাকে দারুণ দুর্বাক্য বলেছে, শ্লেচ্ছকুলে বীরন নামে ওর জন্ম হবে। অর্জুন পরিমলের পুত্র হয়ে ব্রহ্মানন্দ নামে খ্যাত হবে। নকুল লক্ষণ নাম নিয়ে কান্যকুজের রাজা রত্নভানুর পুত্র হয়ে জন্মাবে। সহদেব রাজা ভীমসিংহের পুত্র হয়ে দেবসিংহ নাম নিয়ে জন্মাবে। শুধু তাই নয়, ধৃতরাষ্ট্রও জন্মগ্রহণ করবেন আজমিরে এবং কলিতে তার নাম হবে পৃথ্বীরাজ। তখন তার মেয়ে রূপে স্বয়ং দ্রৌপদী জন্মগ্রহণ করবেন। শ্রীকৃষ্ণ আর কিছু না বলে শিবের কথা মেনে নিলেন। তারপর বললেন, সব কিছুর প্রয়োজন হবে কলিতে, আমিও আর চুপ করে থাকতে পারবো না। তখন পাণ্ডবদের রক্ষা করবে আমার শক্তি। মায়াদেবী আমারই মায়ায় এই রমণীর পুরী তৈরি করবে এবং যার নাম হবে মায়াবতী, যেখানে দেবরাজের পুত্ররূপে আমারই অংশে জন্ম হবে উদয় সিংহের।
ঈশ্বরদ্বয়ের মুখে ভবিষ্যৎবাণী কখনো মিথ্যে হবার নয়। সাপগ্রস্ত হয়ে পঞ্চপাণ্ডবের আবার কলিকালে জন্ম হয়েছিল এবং তাদের তাদের ভাগ্যের, তাদের কর্মফলের সমস্ত তাদের কর্মফল ভোগ করতে হয়েছিল। তো বন্ধুরা, আপনারা আজকে জানতে পারলেন যে পঞ্চপাণ্ডবরা এই কলিযুগে কোন রূপে তারা এই পৃথিবীতে এসেছিলেন এবং শেষ পর্যন্ত তারা তাদের কর্মফল শেষ করে আবার স্বর্গলোকে আরোহণ করেছিলেন। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই এবং তার